আজ দুপুর থেকে লাগাতার যেই খবরে আমরা ছিলাম যে আজ দুপুর প্রায় 1টা নাগাদ দাসপুর 2 ব্লকের চাঁইপাট তেঁতুলতলা এলাকায় চন্দ্রেশ্বর খালে কাকার সঙ্গে মাছ ধরতে গিয়ে এক যুবক নিখোঁজ হয়ে যায়। বছর 18-র উত্তম নায়ক নামের ওই যুবক কিন্তু নিখোঁজের পর থেকেই স্থানীয় মানুষজন তারা কিন্তু খোঁজ চালিয়েছিলেন। পাশাপাশি দাসপুর পুলিশের পক্ষ থেকে ডিএমজি টিম এবং ডুবুরি নামিয়ে কিন্তু সেই খালেতে তল্লাশি চালানো হয়েছিল দীর্ঘক্ষণ। তবে সন্ধ্যা নামার পরই ডিএমজি টিম কিন্তু উঠে যায়, সেই পর্যন্ত কিন্তু যুবকের কোনো রকম সন্ধান পাওয়া যায়নি। তবে এখন রাত 10টা, এখনও পর্যন্ত কিন্তু যুবকের সন্ধান পাওয়া যাচ্ছে না বলেই সূত্র মারফত জানতে পারছি। পাশাপাশি দাসপুর পুলিশের পক্ষ থেকে ঘটনাস্থলে কিন্তু সিভিক ভলেন্টিয়ার মোতায়েন রাখা হয়েছে। তারা মাঝে মধ্যেই টর্চ জ্বেলে খালে নজর রাখছেন যে যদি কোনোভাবে যুবকের কোনো রকম সন্ধান পাওয়া যায়। তবে রাত্রি 10টা পর্যন্ত সন্ধান পাওয়া যাচ্ছে না, এমনটাই কিন্তু খবর।